ওং গাং গণেশায় নমঃ। বন্ধুরা, আগামীকাল শনিবার সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র ও পালিত হচ্ছে ঘরে ঘরে গণেশ চতুর্থী। ভগবান শ্রী গণেশ চতুর হলেন বিঘ্নহর্তা, সিদ্ধিদাতা এবং সৌভাগ্যের দেবতা। সমস্ত দেবদেবীর পূজার প্রারম্ভে এই গণেশজিকেই স্মরণ করা হয়, কারণ যে কোনো শুভ মাঙ্গলিক কাজ তখনই সার্থক হয় যখন সবার প্রথমে গণেশজিকে স্মরণ করা হয়। তাই এই গণেশ চতুর্থীর দিন গণেশের প্রিয় জিনিস যে দূর্বা, সেই যেই একুশটি দূর্বা গণেশজিকে অর্পণ করবেন, সেই দূর্বা বাড়ির গোপন স্থানে যদি রেখে দেন তাহলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি যেমন হবে তেমনই সমস্ত সকল বাধা দূর হয়ে সৌভাগ্য চলে আসবে এবং কোন দিক দিয়ে যে অর্থ আসবে আপনার গৃহে, আপনার ঘরে, সে আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই গণেশজির কৃপা পেতে অবশ্যই গণেশ চতুর্থীর দিন এই কাজটি অবশ্যই করতে হবে। গণেশ চতুর্থীর দিন গণেশের প্রিয় এই একুশটি দূর্বা আপনার আর গোপন, যেখানে আমি বলবো আজকের ভিডিওতে, সেই গোপন জায়গায় গোপনভাবে রেখে দিতে হবে। তো সেটা জানতে হলে আজকের রূপা ক্রিয়েশনসের নতুন ভিডিওটি, পুরো ভিডিওটি শুনতে হবে, দেখতে হবে এবং দেখার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় গণেশজির জয়, এবং অবশ্যই কাছের বন্ধুদের চ্যানেলটি রূপা ক্রিয়েশনস চ্যানেলটি শেয়ার করে দিবেন। শিব ও পার্বতীর পুত্র এই গণেশ হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। তাই এই বিশেষ কাজগুলি করলে কিন্তু আপনার সৌভাগ্য ফিরে আসবে। এই সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসবই গণেশ চতুর্থী নামে পরিচিত। দূর্বা ঘাস ও ফুল দিয়ে গণেশজিকে সাজিয়ে লাড্ডু অথবা মোদক ভোগ হিসাবে এ কিন্তু গণেশজির দিন নিবেদন করতে হবে এবং ওং ওং নমো গাং গণেশায় নমো এই মন্ত্রটিও উচ্চারণ করতে হবে এই একুশ বার বা একশো আট বার। এরপর যাবতীয় নৈবেদ্য সাজিয়ে কর্পূর এবং ধূপ দেখিয়ে আরতি করতে হবে গণেশজিকে। গণেশজির ভোগে কিন্তু তুলসী পাতা দিবেন না কখনোই। গণেশজির প্রিয় খাবার মোদক এবং লাড্ডু ও নারকেলের নাড়ু, মোয়া, তারপর ফল হিসাবে কলা, নারকেল, এগুলো কিন্তু ভোগ হিসাবে নিবেদন করতে হবে গণেশজিকে। এবং গণেশজির প্রিয় ফুল লাল জবা ফুল এবং আকন্দ ফুলও কিন্তু গণেশজির খুব খুবই প্রিয়, এবং হলুদ কলকে, এই ফুলগুলি জোগাড় করে অবশ্যই গণেশজিকে নিবেদন করতে হবে। এবং সঙ্গে এই একুশটি দূর্বা যা গণেশজির বাম কাঁধে, ডান কাঁধে এবং মস্তকে নিবেদন করতে হবে। এবং গণেশজিকে গঙ্গা জল, দুধ, ঘি, চন্দন সমস্ত দিয়ে অভিষেক করিয়ে গণেশজির কপালে লাল চন্দনের তিলক, সিঁদুরের তিলক কেটে দিতে হবে। এবং এই একুশটি দূর্বা যা দিয়ে আপনার কাজ করতে হবে সন্ধেবেলায়, যেটা আমি এই আজকের ভিডিওতেই বলবো। গণেশজিকে এইভাবে পুজো দিন এবং পুজোর শেষে অবশ্যই ধূপ এবং দীপ দিয়ে, কর্পূর দিয়ে জ্বালিয়ে আরতি দেখান এবং পুজোর শেষ হওয়ার পর সেই প্রসাদ, গণেশজির প্রসাদ, প্রিয় প্রসাদ, লাড্ডু, মোদক, এগুলো ফল মূল পাশাপাশি সমস্ত বাচ্চাদের অবশ্যই কিন্তু বিতরণ করবেন পাশাপাশি সবাইকে। এবং যদি এই গণেশ চতুর্থীর দিন বাড়িতে কেউ যদি কোনো কোনো অসহায় ব্যক্তির সাহায্যের জন্য আসে তাহলে অবশ্যই তাকে সাহায্য করবেন। গণেশজির পুজোর সঙ্গে সঙ্গে শিব, মহাশিব এবং পার্বতীরও পুজো কিন্তু গণেশ চতুর্থীর দিন করতে হয়, কারণ গণেশজির পিতামাতা তো তারাই, তাই না? পিতামাতার পুজোর পরই কিন্তু ছেলের অর্থাৎ গণেশজির পুত্রের পুজো হবে। এবং মা লক্ষ্মীরও আরাধনা করবেন এই গণেশ চতুর্থীর দিন। মা মহালক্ষ্মী এবং গণেশজির যদি আশীর্বাদ আপনার পরিবারে থাকে তাহলে সেখানে অর্থ, সৌভাগ্য, শ্রী সমস্ত কিছুরই বৃদ্ধি ঘটে। এবং এই গণেশ চতুর্থীর দিন যেই বললাম যে একুশটি দূর্বা গণেশজিকে নিবেদন করবেন, অর্পণ করবেন। সন্ধেবেলায় কি করতে করবেন? সন্ধেবেলায় গণেশজিকে আবার একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে আরতি দেখাবেন। দেখানোর পর সেই দূর্বা গোপনভাবে নিয়ে নেবেন, নিয়ে আপনার গোপন জায়গা অর্থাৎ লকারে, যেখানে আপনি সোনা দানা অর্থ টাকা পয়সা রাখেন, সেখানে সে একটি লাল কাপড় বা হলুদ নতুন কাপড়ের মধ্যে সেই দূর্বাগুলি রেখে একটি পুটুলি বাঁধিয়ে সুন্দর করে কোন এক লকারের এক কোনায় রেখে দিবেন। এবং এটা রাখলে গণেশজির যেহেতু এটা প্রিয় দূর্বা, নিবেদন নিবেদিত দূর্বা, এইটা কিন্তু রাখলে অবশ্যই আপনাদের অর্থপ্রাপ্তি হবে এবং যশ, খ্যাতি, এই সৌভাগ্য ফিরে আসবে। এবং কোন দিক থেকে যে টাকা আসবে, আপনার যদি কোনো কিছু আটকে থাকে, চাকরি বা ব্যবসার ক্ষেত্রে যদি মন্দা ভাব থাকে, সেই মন্দা ভাব কাটিয়ে উঠতে পারবেন এবং চাকরিও হয়ে যাবে। সমস্ত বাধা এক কথায় কেটে গিয়ে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে গৃহে এবং চাষ পাশাপাশি যশ, খ্যাতি, সৌভাগ্যেরও প্রাপ্তি ঘটবে। তাই গণেশ চতুর্থীর দিন এই কাজটি অবশ্যই করবেন। গোপন কাজটি করার পর ভালোভাবে গণেশজিকে পুজো করুন, অর্চনা করুন এবং হ্যাপি গণেশ চতুর্থী সকলকে জানিয়ে আজকে রূপা ক্রিয়েশনসের এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। পাশে থাকুন, লাইক কমেন্টস করুন। জয় গণেশ দেবতার জয়। এবং কাছের বন্ধুদের অবশ্যই এই রূপা ক্রিয়েশনস চ্যানেলটি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোভাবে পুজো অর্চনা করুন। সাতই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থী। ওং গাং গণেশায় নমঃ।